আসসালামু আলাইকুম। Shikdar Travels and ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আরেকটি সফলতা, একটি হলো আমিন মঞ্জিল ভিসা প্রসেসিং সফলভাবে কাজ শেষ হয়েছে। কাজটা আসলে শেষ হয়েছে অনেক আগেই, ভিডিওটি করা হয় নাই। অনেকদিন পরে আজকে আপডেট দিতেছি। উনি বর্তমানে সৌদি আরব অবস্থান করছেন, মনে হয় বেতনও পাঠাইছেন। আপনারা যারা আমিন মঞ্জিল ভিসা প্রসেসিং, আমিন আদি ভিসা প্রসেসিং, ফ্যামিলি ভিসা, জিয়ারা ভিসা আপনারা প্রসেসিং করতে চাচ্ছেন, তারা শিকদার ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম খরচে, কম সময়ে সুন্দরভাবে আপনার কাজটা করে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও আন্তর্জাতিক বিমান টিকিটের যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাশ্রয় মূল্যে অবশ্যই আমাদের কাছে বিমান টিকিট পাবেন।